হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমাদের নতুন বছরের অনেক শুভেচ্ছা অভিনন্দন। 2024টা তোমাদের ভীষণ ভালো কাটুক এই শুভকামনা করি।
Close your eyes for a minute, close your eyes for a second.
Welcome our dreams kitchen. আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা special recipe, চিকেনের রেসিপি, আলু দিয়ে চিকেনের special ঝোল, সেটাও ভিন্ন পদ্ধতিতে।
I won't change my mind. Water's getting deep now, water's getting deep now.
এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম।
Follow me
আলুগুলো এবার ভেজে নেব। আগে আলুগুলো দিয়ে দিয়েছি, আমি আলুগুলো সাইজ এরকম রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আলুটা আমি ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে আমি চিকেনটাকে 10 মিনিটের মতো একটু কুক করে নেব। চিকেনটা তেলের মধ্যে ভেজে নেওয়ার ফলে তেলের মধ্যে চিকেনের একটা সুন্দর ফ্লেভারও আসবে, আর চিকেনের যে কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন জিরে গোটা, আর দিয়ে দিলাম তেজপাতা। একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind.
পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব।
Water's getting deep now, water's getting deep now. Follow me around.
অন্যদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব, যেটা ভেজে রেখেছিলাম আগে থেকে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আদা রসুনের পেস্ট 2 চামচ, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর টক দই। তারপর ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এইভাবে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের মতন রেখে দেবো চিকেনটাকে। আর দিয়ে দিলাম একটু সরিষার তেল। ওইদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে আদা রসুনের। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কারণ আমি আগে হলুদ গুঁড়ো অ্যাড করিনি, তোমরা দেখেছো নিশ্চয়ই। এবার মশলাটাকে আর একটু কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে অ্যাড করলাম কেটে রাখা টমেটোর কুচি। তোমরা টমেটোর পেস্টও এর মধ্যে ব্যবহার করতে পারো, আমি কুচিটাই দিলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ, কারণ আগে চিকেনের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই খুবই সামান্য লবণটা দিয়েছি। তোমরা পরিমাণ মতন দিয়ে তোমাদের।
Close your eyes for a minute, close your eyes for a second.
tomato যখন কষানো হয়ে যাবে, তেল ছাড়বে, সেই পর্যায়ে আমরা আলুটা অ্যাড করবো এর মধ্যে।
I won't change my mind.
দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেবে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব।
Water's getting deep now, water's getting deep now.
খুব ভালো করে এটাকে Mix করে নিতে হবে।
Follow me around.
10 মিনিটের মতন আমি এইভাবেই চিকেনটা কষিয়ে নেব মশলার সঙ্গে। দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জলের মধ্যে অ্যাড করলাম, যাতে চিকেনের স্বাদটা আরও বেশি ভালো আসে। দেখো চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি, এর স্বাদটা আরও ভালো আসবে। আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা চিকেনটা নামিয়ে নেব। দেখো চিকেনটা রেডি। অবশ্যই তোমরা এই রেসিপি ট্রাই করে দেখো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। ভিন্ন পদ্ধতিতে এই রেসিপিটি করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।